মানত যদি মেনে থাকেন শোধ করতেই হবে। কোন কোন খেপা মানুষ আছে, একটা টাকা ইনকামের কামাই পথ নেই, স্ত্রীর পেটে বাচ্চা, তুই পেটে হাত দিয়ে বলছে, বউরে আল্লাহর কাছে একটা মানত মান, আমাদের তো তিনটাই বেটা, যদি আল্লাহ একটা বেটি দিয়ে দেয় তো গোটা গ্রামবাসীকে উট কেটে খাওয়াবো। মানত মেনেছে। এবার আল্লাহর কি দয়া, আল্লাহ তার কথা শুনে বেটি দিয়ে দিয়েছে বাবা। তো ওই লোকটাকে এবার উট কাটতে হবে কি না? উট কাটতেই হবে। এবার উট কাটার জন্য স্ত্রী বলছে যাও উট নিয়ে এসো। তো উট নিয়ে এসে পকেটে 5 টাকা আছে, 5 টাকায় উট পাওয়া যাবে? শোধ করবেন কি দিয়ে? গুনাহগার থেকে যাবেন। তাহলে হিসাব করে মানত মানতে হবে, সহজে মানত মানা যাবে না। থেকে যান, অনেক কথা, কিন্তু 1 ঘন্টা টাইম নিয়েছি। আচ্ছা বাপ, 1 ঘন্টা তো হয়ে গেল, ছেড়ে দিই, চলে যান আপনারা। যাবেন না? কতক্ষণ শুনবেন? আর 1 ঘন্টা কে কে হাত দেখান, কে কে হাত দেখান? আর 1 ঘন্টা লিল্লাহি তাকবীর। যারা যারা 1 ঘন্টা শুনবেন 3000 করে জমা দেন। ফ্রিতে গোটা রাত ওয়াজ শোনাবো নাকি? ও আল্লাহর বান্দা, ওয়াজ শুনবেন, আমলে ফিটিং করবেন, তাহলে তো জালসা সার্থক হলো, জি না? কিন্তু কিছু কিছু মানুষকে দেখে মনটা দুর্বল হয়ে যাচ্ছে, মনে হয় ওয়াজ বুঝতে পারে না, একটা দুটো করতে করতে উঠে সব ফিল্ড খালি করছে। আমার তো টাইম দেওয়া ছিল 1 ঘন্টার আবেদন করেছি, তো যদি চলে যান তো আমিও বাঁচি, আর যদি থাকেন তো সময় মতো থাকেন, টুকটাক করে উঠে চলে যান না। আবেদন করছি, যদি খুব পেচ্ছাপ লাগে তো ওখানে ঝেড়ে দেন, তা বলে উঠিয়েন না। জি, আবেদন আপনার কাছে। ও আল্লাহর বান্দা তাকান, আল্লাহ দয়া করছেন, দেখেন কি দিয়ে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে। এবার আব্দুল মুত্তালিব লটারি করছেন, 10টা ছেলের নাম দিয়ে বালতিতে হাত ভরে তুলছেন, কিন্তু বাপের মনের একটা ভালোবাসা কি গো, আমার 10টা বেটা, সবচেয়ে যে বেটাটা ভালো তার নাম হলো আব্দুল্লাহ। সুবহানাল্লাহ বলুন। 10টা বেটার ভেতরে যেই বেটা সবচেয়ে ভালো দামি তার নাম আব্দুল্লাহ। আল্লাহ গো, ওই 9টার যদি নাম উঠে যায় তো আমি মানতে পারবো, কিন্তু আব্দুল্লাহর নামটা যেন না উঠে, এটা বাপের পরিকল্পনা। বন্ধু, লটারি করে লটারিতে চোখ বন্ধ করে হাত উঠাচ্ছে, এক পোল্টি খোলা হলো, দুই পোল্টি খোলা হলো। বন্ধুরে আমার, যখনই নামটা বেরিয়ে আসলো, যাকে বাপ মনে মনে চাইছিল না, ওর নামটা ওপেন হয়ে গেল, ওর নামটা উঠে গেল, আব্দুল্লাহর নাম খাতাতে ধরা পড়েছে। আচ্ছা, বাপ কি চাইছিল? আব্দুল্লাহ নামটা যেন না ওঠে। বন্ধুরে আমার শুনে যান, খেলার মালিকের নাম মুখ থেকে বলুন, আল্লাহ বলুন, 100 সাগিরা গুনাহ এক্ষুনি মাফ। বলুন, খেলার মালিকের নাম কি? এ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আব্দুল মুত্তালিব, তোমাকে বুঝাবো, তোমার শহরকে বোঝাবো, তোমার দেশকে জানাবো, গোটা পৃথিবীর ভিতরে আমি আব্দুল্লাহর ভালোবাসাকে টিকিয়ে রাখবো, আর তার বীর্য থেকে আখেরি নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে এসে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানার পরিচয় দিব, কেউ রক্ষা করতে পারবে না, পারবে না, পারবে না। বন্ধুরা আমার খেলা চালু হয়ে গেল। বাপের নাম্বারে যখন আব্দুল্লাহর নাম উঠে গেল, মনে হয় বাপের এবার চিন্তা হয়ে গেল, লটারই মনে হয় আমার ঠিক হলো না, আব্দুল্লাহর নামটা মনে হয় ওপরে থেকে গিয়েছিল, যার জন্য এক নম্বর আমার হাতে ওই নামটা পড়ে গিয়েছে। এবার ভালো করে লটারি করে দেখি। বন্ধুরে আবার লটারি শুরু করেছে। এই লটারিটা করে 10টা বেটার নাম বালতিতে ঢুকিয়েছে, নিজে তুলছে না, নিজে তুলছে না। ছোট্ট একজন বাচ্চাকে বলছে, বাবা রে, আমার হাতে তো আব্দুল্লাহর নাম উঠে গিয়েছে, এবার তুই ভিতর থেকে তুলতো নামটা, দেখি এবার কার নামটা উঠে। লটারির মাধ্যমে আবার চেক করা হলো। বন্ধুরা আমার, ছোট্ট বাচ্চা আবার চোখ বন্ধ করে ভিতর থেকে আবার নামটা উঠে। যখন নামটা পড়া, ওটা আর কারো নাম নয়, ওটা আর কারো নাম নয়, যে ছেলেটার ভয় ছিল ও আবার উঠে গেছে, আব্দুল্লাহর নাম ভেসে গিয়েছে। একবার জোরে বলুন না লিল্লাহি তাকবীর। বাপ বলছেন লটারি বারবার ঠিক আছে, কিন্তু আব্দুল্লাহ কি মনে হয় আল্লাহ কবুল করেছে। বন্ধুরে আমার শোনন, আব্দুল্লাহর হাতটা ধরলেন বাপ, আব্দুল্লাহ চলো চলো চলো, তোমাকে কাবা শরীফে নিয়ে গিয়ে জবাই করতে হবে। তার কারণ আমি আজ থেকে 20 বছর আগে, 50 বছর আগে আল্লাহর কাছে মানত মেনেছিলাম, হে আল্লাহ তুমি যদি আমাকে 10টা বেটা দাও, একটা বেটা তোমার নামে কুরবানি করে দিব। আব্দুল্লাহ রে তোমার নামটা লিস্টে উঠে গিয়েছে, চলো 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 ওইখানে গিয়ে তোমাকে কুরবানি করতে হবে। বন্ধুরা আমার কুরবানির জন্য নিয়ে যাচ্ছেন, কাবা শরীফের সামনে বেটাকে দাঁড় করেছেন, হাতে বড় একটা ছোরা আছে, জবাই করবে এমন একটা টাইম চলছে। এ মুসলমান, মাকারু ওয়া মাকারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন, নিশ্চয় এই পৃথিবীর প্রতিপালক আল্লাহ দেখছেন। আব্দুল মুত্তালিবের হাতে ছোরা, বেটা আব্দুল্লাহর হাতকে বাঁধা আছে, একে জবাই করা হবে, কাফফারা শোধ করতে হবে। কিন্তু আল্লাহ বলছেন বান্দারে, আব্দুল্লাহ যদি মরে যায়, আব্দুল্লাহ যদি কাতাল হয়ে যায়, জরিমানা হিসাবে কাফফারা পূরণ হয়ে যায়, কিন্তু আব্দুল্লাহর বীর্য থেকে আমিনার পেটে কেমন করে মোহাম্মদকে দিব আমি আল্লাহ জানে, পৃথিবীর কেউ জানে না। জবাই করার উপক্রম চলছে, জবাই করবে এমনটা টাইমে এক দ্রুত গতিতে ধুলা উড়তে উড়তে রাস্তা দিয়ে একটা পথিক আসছে। পথিক পার হয়ে যাচ্ছিলেন, দৃশ্য দেখে পথিক একবারে সামনে কাবার সামনে ব্রেক করে দাঁড়িয়ে গেল। সে ঘোড়াতে যিনি চড়ে আছেন উনি বেটা ছেলে নন, পুরুষ মানুষ নন, উনি একজন মহিলা। নামার পর আব্দুল মুত্তালিব বলছে, চাচা আপনার হাতে ছোরা, আপনার বেটার হাত বাঁধা, কি ব্যাপার, কি হচ্ছে এখানে? আব্দুল মুত্তালিব বলছেন, বেটি এই এই ব্যাপার, আমি আল্লাহর কাছে মানত মেনেছিলাম একটা বেটাকে আল্লাহর কাছে কুরবানি করব, তুই কুরবানির নাম্বারে এই আব্দুল্লাহর নাম উঠে গিয়েছে, তাই তো জবাই করার জন্য এসেছি। যখনই কথা বলাম, মেয়েটা বলল, আব্দুল মুত্তালিব, আমি যদি রাস্তা দিয়ে না আসতাম তো কত বড় বিপদ হতো, আপনি বুঝতে পারতেন না। আব্দুল মুত্তালিব গো চাচা শুনে নাও, এই তোমার বেটা আব্দুল্লাহকে আমি বলছি আমি জবাই করতে দেব না। আব্দুল মুত্তালিব বললেন, বেটি তোমাকে চিনলাম না, জানলাম না তুমি কে, তোমার বাপ কোথায়, তোমার বাড়ি কোথায়, তোমার ঘর কোথায়, তোমাকে চিনলাম না। আর তোমার কথা আমি কেনই বা শুনবো? আর আমি আল্লাহর সঙ্গে মানত মেনেছি, তোমাকে কেনই বা প্রাধান্য আমি দিব? আমি তো বুঝে উঠতে পারছি না। মেয়েটা বলছে, আগে আমার পরিচয়টা নিয়ে নেন, আমার নাম মারিয়াম। জোরে বলুন না, নামটা কি বললাম? আমার নাম মারিয়াম, আমার বাপের নাম ওয়ারাকা বিন নওফাল। আমি আপনাকে একটা কথা জানাতে পারি, আমার বাপ এমন প্রসিদ্ধ লোক, আমার বাপকে এই এলাকায় চিনে না এরকম মানুষ নাই। ও আল্লাহর বান্দা চাচা আপনি শুনে নেন, আমার বাপ তাওরাতের পণ্ডিত, বিভিন্ন কেতাব পড়ে পড়ে জ্ঞান অর্জন করেছে। ও চাচা, আমার বাপ যখন কোরআন পড়তে বসে, তাওরাত পড়তে বসে, আমি বেটি তার বসে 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 কোরআন পড়া শুনে, তাওরাত পড়া শুনে। ও চাচা শুনে না, তাওরাত পড়তে পড়তে আমার বাপ যে বক্তব্য আমাকে শুনিয়ে রেখেছে, এই মক্কার জমিনে এমন একজন সুন্দর ছেলে আসবে, এমন নম্র ভদ্র ছেলে আসবে, যাকে আব্দুল্লাহ নামে পরিচয় করা হবে। ও চাচা, ওই ছেলেটা হবে মক্কার ভিতরে দামি ছেলে। শুধু তাই নয়, শুধু তাই নয়, ওই ছেলের বীর্য থেকে আখেরি পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মগ্রহণ করা হবে। এ ওয়াজ শুনে আব্দুল মুত্তালিবের মাথা খারাপ হয়ে গেল। হ্যাঁ, এত গুরুত্বপূর্ণ কথা বলছো তুমি, আমি তো জানতাম না। বলে, চাচা আমার বাপ তাওরাতের পণ্ডিত ওয়ারাকা বিন নওফাল, আমি আমার বাপের সঙ্গে গোটা এলাকার ছেলের সঙ্গে পরামর্শ করেছি, তালি করেছি, এই ছেলেটা আর কেউ হতে পারে না, হলে আব্দুল্লাহ হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হলে এই ছেলে আব্দুল্লাহ হবে। অতএব আমি আমার বাপের পাণ্ডিত্য থেকে বুঝতে পেরেছি এই আব্দুল মুত্তালিবের ছেলে আব্দুল্লাহ হতে পারে। তাই মন থেকে তাকে আমি ভালোবাসি। আমি মনে মনে টার্গেট করে আছি আব্দুল্লাহকে বিয়ে করে আখেরি নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কি হব? মা হব। সুবহানাল্লাহ বলুন। এই কথা শুনে আব্দুল মুত্তালিবের মাথা কাজ করছে না। বেটি, এত তথ্যবহুল কথা তুমি বলতে পারছো, তো বেটি গো, আমি যে আল্লাহর কাছে মানত মেনেছি, তো আল্লাহ যে আমার এই ব্যাটারি নাম চয়েস করে নিয়েছে, তো আমাকে যে এই কাজটা করতে হবে। তখন সেই মেয়েটা পরামর্শ দিচ্ছেন, চাচা তোমার ছেলের কত দাম একটু পরীক্ষা করবা না? তো আব্দুল মুত্তালিব বলছে, হ্যাঁ পরীক্ষা করব। কোথায় পরীক্ষা করব? মেয়েটি বলল, চাচা চলুন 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 সামনে গ্রামে, ওই গ্রামে একজন কবিরাজ আছে, যেমন তেমন কবিরাজ নয়, ভালো পাণ্ডিত্য রাখেন, ভালো ইলম রাখেন, সাধারণ কোনো কবিরাজ নয়, অনেক জ্ঞান আল্লাহ তাকে দান করেছেন, উনি আপনাকে সৎ পরামর্শ দিতে পারেন। যদি আপনি চলেন আমার সঙ্গে, নাহলে আমি আপনাকে কোনো মতে আব্দুল্লাহকে জবাই করতে দেব না।
বন্ধুরে আমার, আল্লাহ বলছেন বান্দা, মাকারু ওয়া মাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। এ খেলার মালিক আল্লাহ। আমি পৃথিবীর মানুষ তোমাদেরকে আমি বরাবর পরামর্শ দিয়েছি, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয়, মুসলমান কার একবার পরামর্শ দিয়েছি, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। শুধু তাই নয়, শুধু তাই নয়, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এত পরামর্শ দেওয়ার পর তোমাদের কাছে আমি নবীকে নবী করে পাঠাবো এই সিদ্ধান্ত করেছি বান্দা, আব্দুল্লাহকে মারা সম্ভব হবে না, হবে না, হবে না। আরেকবার বল, খেলার মালিক আল্লাহ। আব্দুল মুত্তালিব বলছে, বেটি আমারও তো মন চাইছে না যে আমার বেটাকে জবাই করি, তো যদি কোনো বুদ্ধি থাকে তো চলো। 10-50 জন মানুষকে নিয়ে আব্দুল মুত্তালিব মেয়েটাকে সঙ্গে করে চললেন কোথায়? কোথায়? আরে বলে না, কবিরাজের কাছে। এই কথাটা শুনবো। ও বাপ, আপনাদের শীতের রাতে কি ওই খৈনি মুখ থেকে পড়ে যাবে তার জন্য মুখ খুলছেন না নাকি? হ্যাঁ, কত কষ্ট করে ডলে ডলে ভরেছেন, ওটা যদি আল্লাহ আকবার বলতে গিয়ে পড়ে যেত সমস্যা না? নাউজুবিল্লাহ। এখানে কি ওইরকম মানুষ আছেন নাকি? চলে এটা, চলে গো এটা। তাহলে সবই ফেরেশতা বসে আছে নাকি? জি জি জি। এদিকে জালসা শুনেন, ওদিকে তল দিয়ে কাপড় তলে কচলাম, খুব নেকি হচ্ছে বাপ। জি, তারপরও দেখেন আপনার কত কপাল ভালো যে আপনার জন্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করবেন, কিন্তু বাপ মার জন্য দোয়া করতে পারবেন না। এই জন্যই পারবেন না। আপনি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলুহু এই কথা বলে আল্লাহকে বিশ্বাস করেছেন, নবীকে বিশ্বাস করেছেন, কিন্তু নবীজির বাপ মা এই কথা বিশ্বাস করেননি, তার জন্য দোয়া করতে। তাহলে আপনি ভালো না নবীর মা ভালো? আপনি ভালো না নবীর বাবাজি ভালো? হিসাব বুঝতে পারলেন না? আপনিই ভালো, আমি ভালো, যারা আমরা উম্মত। নবী আল্লাহর কাছে আবেদন করে বলছেন, আল্লাহ তুমি শেষ নবীর উম্মতের কত কপাল ভালো করেছো মাবুদ গো, আমাকে নবী মুসা না বানিয়ে তুমি যদি আমাকে শেষ নবীর উম্মত বানাইতা তা আমি বেশি খুশি হতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথাটার কি দাম আপনি দিয়েছেন গো বাপ? এই জন্য তো আপনাকে বলছিলাম, আমাদের তুমি সবকিছু দিয়ে নিজে কি পেয়েছো প্রভু আমার? কয়টি মানুষ নামাজ পড়ে তোমাকে বুঝায় হক তোমার, তোমাকে বুঝায় হক তোমার। আজান হচ্ছে, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আসসালাতু খায়রুম মিনান নাওম। আজানটা কোন সময়ের? ফজর আজান হলো, হাজার হাজার মানুষেরা জালসা শুনলেন। 7টা না হলে আপনার ঘুম ভাঙবে না। কথা ঠিক বললাম না ভুল বললাম? কারো 8টায় ভাঙবে, কারো 6টায় ভাঙবে, কারো 5টায় ভাঙবে। কিন্তু যারা আল্লাহর বান্দা, জালসা শুনুক আর যত রাত জাগুক না কেন, যখন আসসালাতু খায়রুম মিনান নাওম শুনবে, সম্পূর্ণকে তুচ্ছ করে দিয়ে আপনার মসজিদে যাবে। সেইখানে মসজিদ আল্লাহর আজম থেকে ছুটে এসে প্রথম আসমানে দেখবে এতগুলো লোক জালসা শুনলো, এতগুলো গ্রামে মুসলমান আছে, 5000 লোক এই গ্রামে বসবাস করে। জুম্মা মসজিদের ভিতরে আল্লাহ লক্ষ্য করে দেখছেন মাত্র 5 জন লোক আল্লাহর কাছে কাঁদছে, মাত্র 5 জন লোক দাঁড়িয়ে নামাজ পড়ছে। বন্ধুরে, গাজালটা আপনাকে প্রমাণ করতে চাইছে, আমাদের তুমি সব কিছু দিয়ে নিজে কি পেয়েছো প্রভু আমার? কয়টি মানুষ নামাজ পড়ে তোমাকে বুঝায় হক তোমার, তোমাকে বুঝায় হক তোমার। গোটা 5000 লোকের ভিতরে মাত্র 5 জন লোক নামাজ পড়লে গোটা গ্রামবাসী বেঁচে যাবে। না না না, বাঁচা সম্ভব হবে না, হবে না, হবে না। কি হক আদায় করেছেন আল্লাহ? ও আল্লাহর বান্দা, আপনাকে যে আল্লাহ এত দয়া করছেন, তো আল্লাহকে দয়া এত পাওয়ার পর আপনি আল্লাহকে দিয়েছেন কি? আল্লাহকে দিয়েছেন কষ্ট। কি কষ্ট দিয়েছেন? আল্লাহর সঙ্গে শিরিক করছেন। আল্লাহ বলছেন ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা। হে ঈমানদার মানুষেরা, তোমরা আমার ইবাদত করো, খবরদার আমার জায়গায় কাউকে বসিয়ে দিও না। আল্লাহর বান্দা, এই কথাটা সবচেয়ে মর্মান্তিক কথা। আল্লাহ বলছেন, হে বান্দা, আমার জায়গাতে কাউকে বসিয়ে দিয়ে শিরিক করিও না। আপনাদের এই নয়াটুলি গ্রামের মানুষের একটা কথা বলি, এই গ্রামে মনে হয় এরকম মানুষ নাই। কি গো, শিরিক করে, জানা শিরিক, অজানা শিরিক। জানছে কি এটা করলে শিরিক, এটা করলে শিরিক নয়, জানার ভিতরে অজানা কিছু তত্ত্ব থেকে যায়। যেমনটি আপনাদের এলাকায় দেখলাম, আপনাদের গ্রামের একটা ছোট্ট বাচ্চার কপালে বড় টিপ দেওয়া আছে, কাজলের টিকলি দেওয়া আছে, টিকলি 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 বুঝেন তো, টিপ দেওয়া আছে। মাকে যদি জিজ্ঞেস করেন, মা তুমি তোমার মেয়েটাকে, তোমার ছেলেটাকে এই টিপটা দিয়েছো কেন, কাজলের কালিটা দিয়েছো কেন? তখন মা একটাই উত্তর দিয়ে বলবে, কারো নজর লাগবে না। জোরে বলুন নাউজুবিল্লাহ। আপনার বেটাকে নজর লাগতে দিবেন না, আপনার বেটি সুন্দরী বেশি, তাই এত বড় ঘটকা করে মাথায় একটা টিকলি দিয়েছেন যেন মানুষের চোখ টিকলিতে পড়ে, মুখমণ্ডলে না পড়ে। তো আপনার ছেলেকে বাঁদর করে ভালো ছিল, মুখ দেখতে দিবে না, টিকলি দেখাবে, তো সেটাই ভালো। ও মা, ও বোন, আপনি চিন্তা করেছেন আল্লাহর ভালোবাসাকে হারিয়ে দিয়ে টিকলির উপর বিশ্বাস হয়েছে?
টিকলিকে বিশ্বাস করে বলেছেন বেটার কপালে টিকলি, বেটির কপালে টিকলি দিলে নজর লাগবে না। নজর লাগাটা সত্য, কিন্তু টিকলি দিয়ে নজর লাগবে না এই কথা যদি আপনার মনে হয়ে যায়, 50 বছর কাবাতে গিয়ে গিলাপ ধরে কাঁদলে আপনার নামাজ হজ কবুল হবে।